Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। জন আন্দোলন পোর্টালে কোন থিম কোন অ্যাক্টিভিটি আজকে দেবেন 11 তারিখ, তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। গুগলে যাবেন, সার্চ বাটনে ক্লিক করবেন, জন আন্দোলন কথাটি লিখে নেবেন, ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে হাত দেবেন। এরপরে 3 লাইনে আপনারা হাত দেবেন। 3 লাইনে হাত দেওয়ার পরে নিচে দেখুন ডাটা এন্ট্রি, এই ডাটা এন্ট্রিতে ক্লিক করে নিলেই আপনার সামনে user name password, user name password অবশ্যই দিয়ে দেবেন। এরপরে ফর্মটি কিন্তু খুলে যাবে। প্রথমেই যেটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে থিম। থিমটা প্রত্যেক দিনে চেঞ্জ হবে, অ্যাক্টিভিটি চেঞ্জ হবে। তো দেখিয়ে দিচ্ছি কোন থিম দেবেন। 10 তারিখেরটা দেওয়া হয়নি, ব্যাক ডেটে সেটা আমি দিয়ে দেব। তো আজকে যে থিম সেটা আমি এখন এখানে সেট করে দিচ্ছি। এখানে population of beneficiary module BM, এই যে থিম, এই থিমটা আমি সিলেক্ট করে দিয়েছি। এই থিমটা আপনারা ক্লিক করে বসে দিবেন। এরপরে এখানে দিয়ে দেবেন লেবেল, লেবেলটা ক্লিক করে AWC অবশ্যই বসিয়ে দেবেন। আর তারপরে নিজের সেন্টারটি AWC নিজের সেন্টারটি চুজ করে এখানে বসিয়ে দেবেন। তারপরে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিটা থিম রিলেটেড অবশ্যই হওয়া চাই। এখানে প্রথম যে অপশানটি আছে দেখুন অ্যাওয়ারনেস সেশন, এটা আমি কিন্তু মেনশান করে রেখেছি। তো এটাই আপনারা ক্লিক করে বসিয়ে দেবেন, হাত দিলে কিন্তু বসে যাবে অ্যাক্টিভিটিটা, ঠিক আছে? তো এখন আমি হাত দেব, বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব ফ্রম ডেট আর টু ডেট, যেহেতু আজকে 11 তারিখ তাই 11 তারিখ দিয়ে দেব, টু ডেটও 11 তারিখ। এখানে কিন্তু ব্যাক ডেটের কাজ করলে ফ্রম ডেট আলাদা হবে, টু ডেট আলাদা হবে। এরপরে পার্টিসিপেশন, এখানে যাদের যাদের নিয়ে আপনি জন আন্দোলন পোর্টালের কাজটি করেছেন, মেল এবং ফিমেল চিলড্রেন্স যারা আপনার সেন্টার উপস্থিত ছিল, প্রত্যেকের এখানে একটা সংখ্যা বসিয়ে দেবেন। আর তারপরে এখানে ইমেজ দিতে পারেন, মানে ছবিটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে বসিয়ে দেবেন ছবিটা, অথবা ভিডিও রেকর্ড অথবা অডিও রেকর্ড, যেটা ইচ্ছে আপনি এখানে বসাতে পারেন। আর এরপরে ছবিটা বসানোর পরে বা ভিডিও অডিও যাই বসান, বসানোর পরে অবশ্যই ডেসক্রিপশনটা দিতে হবে। তো ডেসক্রিপশনটা কি দেবেন, একদম যেটা আপনি অ্যাক্টিভিটি দিয়েছেন সেই জাস্ট সেটাই এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? সেটা কপি করে হতে পারে বা লিখে হতে পারে, আপনার যেটা ইচ্ছে সেটা করে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে আপনারা দেখুন 100 ওয়ার্ডস হয়েছে কিনা, 100 ওয়ার্ডসের উপরে হলে কিন্তু নেবে না, তো তার নিচে হলে অবশ্যই নেবে। তারপরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেখলে দেখুন সাকসেসফুল সাবমিট হয়ে গেছে। তো এভাবে আপনারা থিম এবং অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে দিয়ে দেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব, কালকের থিম এবং অ্যাক্টিভিটি দিয়ে দেবো। সকলে ভালো থাকবেন। Biswas Vlogs, tata.